আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোশালা বাজার, লালমনিরহাট গোশালা বাজার হানিফ পাগলার মোড় সেলুনের দোকান, বাপ বেটা সেলুনের দোকান করে। তারা দুজন আমাদের নবীকে নিয়ে কটুক্তি করায়। আমরা মুসলিমরা সকলে একত্রিত হয়ে তাদেরকে আমরা গ্রেফতার করেছি এবং কিছু যতটুকু না দিলেই নয় আমরা ততটুকু তাদেরকে দিয়েছি। এবং আমাদের পার্শ্ববর্তী থানা লালমনিরহাট থানা থেকে প্রশাসন গেছেন এবং তাদেরকে নিয়ে এখানে নিয়ে আসছেন, বর্তমান থানায় আছে। আমাদের সর্বোচ্চ দাবি তাদের মৃত্যুদণ্ড।
এখানে আছেন, আপনাদের কারো গোছালো কথা বলার সক্ষমতা থাকলে প্রতিনিধি এখানে থাকবেন। আমরা লিখিত অভিযোগ করে আপনাদের কাছ থেকে নবী মুহাম্মদের ইজ্জতের উপর কসম করে বলছি, এটা সুপ্রতিষ্ঠ সুবিচার না হওয়া পর্যন্ত, আমাদের হৃদয় রক্তক্ষরণ না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আন্দোলন চলে থাকবে না। আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার রেলওয়ে মসজিদের সামনে ইনশাআল্লাহ বাদ জোহর আমাদের প্রথম আমাদের প্রথম আন্দোলনের ক্ষেত্র তৈরি হবে। এরপরে লাগাতার চলতে থাকবে। লালমনিরহাটে কোন নাস্তিক কেন, কোন মানুষ কেন, কোন পশু রসুলের নামে গালি দিতে পারবে না। ইনশাআল্লাহ আমরা সুশৃঙ্খল ভাবে এখান থেকে বিদায় নিব, আইনের কার্যক্রম করতে দিব। ওলামায়ে কেরামের প্রতিনিধি এখানে আছেন, যুবকদের প্রতিনিধি এখানে থাকার জন্য বলছি, আপনারা মেহেরবানি করে থাকেন। আর মেহেরবানি করে আল্লাহর হস্তে আপনারা ধীরে ধীরে রাস্তা যান। আমরা আপনাদের কাছ থেকে রসুলের ইজ্জতের কসম করে বলছি, বিচার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন ছেড়ে যাবে না ইনশাআল্লাহ।
বসে করি, চা খাই, তাদের সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই। শুধুমাত্র ইসকন যারা করে, উগ্রবাদী হিন্দু, তারাই এই কাজগুলো করে, কথা ঠিক কিনা বলেন? আমরা আমাদের আর একটি দাবি হলো স্যারের স্যারদের কাছে, লালমনিরহাট জেলায় ইসকনের সব কার্যক্রম বন্ধ।
দু একজন প্রতিনিধি রাখেন, আমরা একসাথে কাজ করি, যাতে ধর্মীয় বিষয় সেন্সিটিভ বিষয় এবং এটা আমরা সবাই অনুভূতিশীল, আমরা কেউই কারো মনে আঘাত দিতে চাই না, কোনো ল ব্রেক করতে চাই না। আমরা লয়ের মধ্যে থেকে সর্বোচ্চ।
আজকে এখানে নবীকে বিদ্বেষ করেছে, নবীর প্রতি চরিত্র নিয়ে খারাপ কথা উচ্চারণ করার কারণে এবং কাবার ঘরকে নিয়ে, হাজরে আসওয়াদকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার কারণে আজকে দুইজন ব্যক্তিকে আমরা ঘেরাও, জনগণ ঘেরাও করে সেখান থেকে আমি উদ্ধার করে নিই, গ্রেপ্তার করে থানায় আটক করি। তাদের বিরুদ্ধে মামলা প্রস্তুতি চলছে, পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে আছে।